আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সরকার পদত্যাগ নিয়ে নাটক করছে, অভিযোগ বিএনপি নেতা সালাউদ্দিনের। আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি, আমরা তার অর্থাৎ প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি, কিন্তু তিনি পদত্যাগের নাটক করেছেন। আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি মন্তব্য করেছেন। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক এক কর্মসূচির আয়োজন করে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল। এতে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর বিভাগের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। জানাবো, মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। ইরানের ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে অভিযুক্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানের বিচার বিভাগ জানায়, অভিযুক্ত একচল্লিশ বছর বয়সী পেদ্রাম মাদানিকে আজ সকালে তেহরানে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এরপর জানাবো, যে কারণে গাজায় ত্রাণের শুকনো খাবার কাজে লাগাতে পারছে না নিরীহ ফিলিস্তিনিরা। অবরুদ্ধ গাজা উপত্যকায় এখন কেউ যদি কোনোভাবে ত্রাণ হিসেবে শুকনো খাবার পেয়ে থাকে তবে তা কার্যত কোনো কাজে আসছে না, কারণ পানি ও বিদ্যুৎ না থাকায় সব খাবার উপযোগী করে খাওয়া যাচ্ছে না। চাল, ডাল, চাল বা পাস্তার মতো শুকনো খাবার রান্না করতে পানি প্রয়োজন, যা এখানে নেই। এছাড়াও রান্না করতে বিদ্যুৎ ও জ্বালানির প্রয়োজন, সেটিও এখানে নেই। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতা মেনে নিলে ইসরায়েলকে স্বীকৃতি দেবে ইন্দোনেশিয়া। জনসংখ্যার বিচারে বিশ্বের সবথেকে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন ও স্বীকৃতি দিতে প্রস্তুতির কথা জানিয়েছে। তবে এর জন্য তেল আবিবকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে। আজ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এই ঘোষণা দিয়েছেন। জানাবো, ভারতে জন্ম সেখানেই শিক্ষক, তবুও বাংলাদেশে পুশিন। আসামের মরিগাঁও জেলার একজন সরকারি বিদ্যালয় শিক্ষককে আজ রাতে জোর করে বাংলাদেশ সীমান্তের ভেতর দিয়ে ঠেলে পাঠিয়ে দিয়েছে ভারতের পুলিশ। খায়রুল ইসলাম নামের ওই শিক্ষকের অভিযোগ, তিনি সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে বাংলাদেশে জোর করে তাকে পাঠিয়ে দেওয়া চোদ্দ জনের মধ্যে তিনি একজন। বর্তমানে তিনি এবং বাকিরা দুই দেশের মাঝামাঝি নোম্যান্স ল্যান্ডে রয়েছেন বলে জানা গেছে।
ভাইরাল একটি ভিডিওতে দেখা গেছে খায়রুল ইসলাম বাংলাদেশের কুড়িগ্রাম জেলার কোনো একটি মাঠে দাঁড়িয়ে আছেন। তিনি বাংলাদেশের এক সাংবাদিকদেরকে বলেছেন, আমি আসাম পুলিশকে বলেছিলাম আমি একজন শিক্ষক, আমাকে সম্মান করতে, কিন্তু তারা আমার হাত চোরের মতো বেঁধে রেখেছিল এবং আমাকে বাসের মধ্যে বসতে বাধ্য করেছিল। ভোর চারটার দিকে আমি এখানে পৌঁছাই। বিএসএফ মোট চোদ্দ জনকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দিয়েছে। আমি তার মধ্যে একজন। আমার জন্ম ভারতে, আমি ভারতে শিক্ষকতা করেছি, তারপরও তারা আমাকে বাংলাদেশি বলে তারপর বাংলাদেশের ভিতর জোর করে পাঠিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। সরকার পদত্যাগ নিয়ে নাটক করছে, অভিযোগ বিএনপি নেতা সালাউদ্দিনের। আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি, আমরা তার অর্থাৎ প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি, কিন্তু তিনি পদত্যাগের নাটক করেছেন। আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি এই মন্তব্য করেছেন। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক এক কর্মসূচির আয়োজন করে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল। এতে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর বিভাগের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। সালাউদ্দিন আরও বলেন, আমরা এমন একটি রাষ্ট্র নির্মাণ করতে চাই যেখানে তরুণদের সক্রিয় অংশগ্রহণ থাকবে। পাঁচই অগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করছি। কিন্তু তিনি আরও বলেছেন, ব্রিটিশ শাসনামলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুইশো বছর যা লুট করেছে, আওয়ামী লীগ তার চেয়ে বেশি লুটপাট করেছে। তিরিশ লাখ কোটি টাকা পাচার করে চার লাখ কোটি টাকার খেলাপি ঋণ, এসবই আওয়ামী লীগের দুর্নীতির প্রমাণ। ব্যাংক ও বিদ্যুৎ খাত থেকে যে টাকা লুটপাট হয়েছে তা দিয়ে ছত্রিশটি পদ্মা সেতু বানানো যেত। আওয়ামী লীগকে একমাত্র রাজনৈতিক শত্রু উল্লেখ করে সালাউদ্দিন বলেছেন, আওয়ামী লীগ কখনো গণতন্ত্র বিশ্বাস করেন না, তারা গণতন্ত্র হত্যাকারী। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, গণতন্ত্রের জন্য যারা আন্দোলন সংগ্রাম করেছে আজ তাদেরই বিভ্রান্ত করতে বলা হচ্ছে তারা নাকি বিদেশি এজেন্ট। বাস্তবে যারা বাংলাদেশের অন্তরায় মনে করে তারাই সব অপপ্রচার চালাচ্ছে। জাতীয়তাবাদী যুবদলের সভাপতি মোনায়েম মুন্নার সভাপতিত্বে স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহমেদ এবং ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় মহাসমাবেশে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী প্রমুখ।
মোসাদের হয়ে গুপ্তচরের অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। ইরানের ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে অভিযুক্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, অভিযুক্ত একচল্লিশ বছর বয়সী পেদ্রাম মাদানিকে আজ তেহরানে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বার্তা সংস্থা ইরনার প্রতিবেদন অনুযায়ী পেদ্রাম মাদানি প্রায় পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালে গ্রেপ্তার হন। গ্রেপ্তার হওয়ার পর থেকে রাজধানী তেহরানের এভিন কারাগারে আটক ছিলেন তিনি। চলতি সপ্তাহের শুরুতে তাকে কারাজে স্থানান্তর করা হয় এবং বুধবার সকালে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তাকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে গোপন সংযোগ ও দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সম্পর্কে গোপন তথ্য ফাঁসের চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। আদালতের রায়ে বলা হয়, তিনি অবৈধ উপায়ে সম্পদ অর্জন করছিলেন এবং জার্মানিতে একাধিকবার ভ্রমণ করে গোয়েন্দা প্রশিক্ষণ নিয়েছিলেন। পূর্ণাঙ্গ বিচার প্রক্রিয়ার মাধ্যমে তার বিরুদ্ধে মামলা, আপিল এবং চূড়ান্তভাবে ইরানের সর্বোচ্চ আদালত কর্তৃক রায় অনুমোদিত হয়েছে। এই রায় কার্যকর করার মাধ্যমে ইরান আরও বার্তা দিল যে দেশীয় নিরাপত্তা গোয়েন্দা নিরাপত্তা রক্ষার প্রশ্নে তারা কোনো ধরনের ছাড় দেবে না। ইরান অতীতেও একাধিকবার দাবি করেছে, ইসরায়েলের বিভিন্ন সময় দেশটির অভ্যন্তরে গুপ্তচর নেটওয়ার্ক স্থাপনের চেষ্টা চালিয়ে আসছে এবং তেহরান নিয়মিতভাবে এমন নেটওয়ার্ক ভেঙে দেওয়ার কথা জানিয়ে থাকে। এদিকে ফ্রান্স টোয়েন্টি ফোর জানিয়েছে, মাদানির মৃত্যুদণ্ড এমন এক সময় কার্যকর করা হয়েছে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা তীব্রতর হচ্ছে। জায়নিস্ট ইসরায়েল বিভিন্নভাবে সেখানে মোসাদের লোক ঢুকে ইরানকে কিভাবে আর্থিক ও রাজনৈতিকভাবে ক্ষতি করা যায় সেই চেষ্টাই করে যাচ্ছে। যে কারণে ত্রাণে শুকনো খাবার কাজে লাগাতে পারছে না গাজাবাসী। অবরুদ্ধ গাজা উপত্যকায় এখন কেউ যদি কোনোভাবে ত্রাণ হিসেবে শুকনো খাবার পেয়ে থাকেন তবে তা কার্যত কোনো কাজে আসছে না। পানি ও বিদ্যুৎ না থাকায় সব খাবার উপযোগী করা যাচ্ছে না। চাল, ডাল বা পাস্তার মতো শুকনো খাবার রান্না করতে পানি প্রয়োজন, যা এখানে নেই। আর পানি পেলেও রান্না করতে প্রয়োজন বিদ্যুৎ বা জ্বালানি, যা একেবারেই বন্ধ হয়ে গেছে। মানুষ এখন বাধ্য হয়ে কাঠের টুকরো এমনকি প্লাস্টিক পোড়াচ্ছে আগুন জ্বালাতে, কিন্তু এই ঝুঁকিপূর্ণ এবং টেকসই কোনো সমাধান নাই। তার উপর গাজায় ঢোকার অনুমতি পাওয়ার ত্রাণও এখন প্রয়োজনের তুলনায় খুবই কম। খবর আল জাজিরার। এই পরিস্থিতিতে মানবিক সহায়তা এখন উপহার রূপ নিচ্ছে, যা আছে তা ব্যবহারযোগ্য নয়, আর যা দরকার তা পৌঁছায় না। এদিকে গাজা গাজা ইসরায়েলি আগ্রাসনে প্রতিদিনই বাড়ছে মৃত্যুর মিছিল। আজ উপত্যকায় আরও উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আর এরই মধ্যে গাজায় নিহতের সংখ্যা চুয়ান্ন হাজার ছাড়িয়ে গেছে। আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, রাতভর ইসরায়েলের চালানো হামলায় বেশিরভাগ লক্ষ্যবস্তুতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় নেওয়া বিভিন্ন স্থাপনা। তবে ইসরায়েলের দাবি, হামাস এবং ইসলামিক জিহাদের কমান্ডো ও কন্ট্রোল সেন্টার লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। যদি নিরীহ মানুষ মারা যায় তাহলে ইসরায়েলের কিছু করার নেই। দখলদার ইসরায়েলি বাহিনী তারা সাধারণ মানুষকে এখন আর মানুষ বলে মনে করে না। ফিলিস্তিনের স্বাধীনতা মেনে নিলে ইসরায়েলকে স্বীকৃতি দেবে ইন্দোনেশিয়া। জনসংখ্যার বিচারে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন ও স্বীকৃতি দিতে প্রস্তুতির কথা জানিয়েছে তারা। তবে এর জন্য তেল আবিবকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো গেল গতদিনে ঘোষণা দিয়েছেন। The Times of Israel বলছে, প্রাবোও সুবিয়ান্তো বলছে, দ্বিরাষ্ট্র সমাধান এবং ফিলিস্তিনের স্বাধীনতাই একমাত্র পথ। এটি সত্যিকারের শান্তি প্রতিষ্ঠার উপায়। আমাদের ইসরায়েলের অধিকারকে স্বীকৃত করতে হবে। ইসরায়েল একটি সার্বভৌম দেশ, এর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ইন্দোনেশিয়া স্পষ্ট করে বলেছে, ইসরায়েল যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তবে ইন্দোনেশিয়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে। ইন্দোনেশিয়া সফররত ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মাখোঁর পাশে দাঁড়িয়ে প্রাবোও বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। ফ্রান্সও ফিলিস্তিনি রাষ্ট্রের স্বাধীনতার পক্ষে পদক্ষেপ সমর্থন করে চলবে। ইন্দোনেশিয়ার বর্তমান ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ইসরায়েলও ইসরায়েলকেও তারা স্বীকৃতি দেয় না। এ অবস্থায় দখলদার ইসরায়েলকে তারা স্বীকৃতি দেবে যদি নিরীহ ফিলিস্তিনিদের রাষ্ট্রকেও তারা একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এ অবস্থায় আজ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর হাত ধরে এই কথা বলেছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট এবং একই সঙ্গে ফ্রান্স এবং ইন্দোনেশিয়া একই সঙ্গে কাজ করবে বলে তারা দুই দেশ নতুন নতুন সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন।